আসসালামু আলাইকুম। আমরা আজকে চারটা ফ্রেন্ড মিলে যাচ্ছি হরিরামপুরের ওইদিকে কোনো এক নদীর পাড়ে। তো ওইদিকে নাকি অনেক সুন্দর জায়গা আছে, ঘোরার মতন ভিউ আছে। সো চলেন যাই, দেখে ঘুরে আসি। যেতে যেতে সামনে পাবেন Shibalaya technical school and college. এখানে অনেক অনেক স্টুডেন্ট পড়াশোনা করে, প্লাস নিজের হাতে কলমে কাজ শিখে। সো আপনারা চাইলে এইদিকে আপনাদের স্টুডেন্ট ভাই বোনদের ভর্তি করতে পারেন। তো আমরা যাচ্ছি টুকটুক করে অনেকটা পথ ধরে। মাশাআল্লাহ, খুবই সুন্দর রাস্তাঘাট। দেখেন পরিবেশটা অনেক সুন্দর, বিকেলের ওয়েদার তো। আর হচ্ছে আজকে ঈদের দ্বিতীয় দ্বিতীয় দিন, হ্যাঁ দ্বিতীয় দিন ছিল। তো রাস্তাঘাট তেমন একটা ওরকম গাড়ি অনেক বেশি ছিল না। তো খুবই সুন্দর একটা রাস্তা, আমার খুব পছন্দের একটা জায়গা। তো এইদিকে হয় কি, মাঝে মাঝে বিকেল হইলে আমি আমার ফ্রেন্ডরা মিলা এদিকে আমরা টুকটাক করে ঘুরি। তো এদিক দিয়া যাইতে যাইতে সামনে পড়লো আর একটা বাজার। এখানে একটা ব্রিজ আছে, বেশ সুন্দর একটি ব্রিজ। তো নিচ দিয়া ইছামতি নদী যেটা বলে ওইটা বয়ে গেছে, পাশ দিয়ে এই রাস্তা। তো যাচ্ছি, খুবই সুন্দর লাগতেছে, ভাল লাগতেছে, পরিবেশটা সুন্দর। আর গরমের মধ্যে বাইকে জার্নি কইরা ঘুরতে ঘুরতে যাওয়ার একটা মজা আলাদা। তার মধ্যে যদি থাকে ফ্রেন্ডরা তাহলে তো আরো বেশি। তো টুকটুক করে আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্য স্থানে। কিন্তু গন্তব্য স্থানে আসার পরে যে অবস্থা দেখতেছি, এত পরিমাণে বাইক আর এত পরিমাণে মানুষ, ভাই রে ভাই, ঘোরার জায়গা মনে হইতেছিল যে এলাকার মধ্যে একটাই আছে। বাট প্রচুর মানুষ, প্রচুর বাইক আর প্রচুর সুন্দর একটা ভিউ। তো আমার ফ্রেন্ড বলতেছিল যে বাইকটা এত ভিতরে এইভাবে না রাইখা বাইরে রাইখা আসলে ভালো হইতো না। তো আমি আবার চিন্তা করলাম না, নিজেদের শখের বাইক, এটা যদি আবার কই না কই রাখি, কে নিয়ে যায়, এমনিই যা অবস্থা। তো আমার মামুন ফ্রেন্ড ওয়ও বলতেছিল যে না, যেমনিই হোক ভিতরে যখন ঢুকাইছি তখন ভিতরে রেখে দিমু। তো এই হচ্ছে পরিবেশ, বেশ সুন্দর, প্রচুর মানুষজন।
হ্যাঁ জিল্লু মাল দে, হ্যাঁ সোহাগ চটপটি না ভাই।
তো এই জিল্লু বলতে বলতে আবার আমরা একটু সামনের দিকে আগাইলাম। এইদিকে হচ্ছে কিছু ট্রলারও আছে, যে ট্রলারগুলোতে করে ভাড়া নেওয়ার মাধ্যমে নদীর মাঝখান দিয়া ঘুরতে পারে, বেড়াইতে পারে।
ওরা দুইটা কই?
পেছনে বাইক পার্ক করতেছে।
এটা এই মিনি কক্সবাজার না?
হয় এরকমই।
চল তাহলে নৌকালে আসল কক্সবাজার চলে যায়। যান যাবো না?
ইনশাআল্লাহ বলা যায়।
যাই হোক, আমরা কক্সবাজার তো যাই নাই, পদ্মা নদীর পাড়ে আসছি। তো এদিক দিয়ে আমরা ঘুরি, দেখি এদিকে কি কি আছে। এইদিকে প্রচুর পরিমাণে খাবারের স্টল বসছে, আরও কিছু বিনোদনের কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, যারা একটু এখানে ঘুরতে পারবে। তো আমার ফ্রেন্ড মাঝখানে কিছু একটা বলতে লাগছিল।
যেন ভিডিও করে কট না খায়, এই জন্য আমাদের বন্ধুর নতুন আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, সইলেই
আমি জানি
ইনোভেটিভ আইডিয়া।
সইলেই চালায় দিবে যে এই যে ব্লক করতেছে। আর সুযোগে
আমার একটা পেজ আছে, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার।
পেজ আছে। ইয়েস মামা, একটা পেজ আছে মামা, একটা পেজ তো আছে মামা। তুমি কি নৌকায় উঠতে চাও?
নৌকায় উঠতে চাই কিন্তু একা উঠতে চাই না,
তা একা কতকাল আর কতদিন?
সাথে একজন থাকলে ওঠা যাবে। কাউকে পাচ্ছি না এখানে।
হ্যাঁ মানে ওইটাই তো বলতেছি যে তোমার জন্য এই নৌকাটা দোল খাচ্ছে, বাট তুমি বুঝতেছো যে তোমার উঠার কেউ নাই।
বন্ধু এক কাজ করবি, টাইটানিক পোজে দাঁড়ায় যাবে মনে করে।
ওই নৌকায় ওনে যায় একবার দাঁড়াইছিল পরে।
বন্ধু আমার টাইটানিক পোজে আছে বর্তমানে। তোমার পানি খাওয়া কি হবে না? শেষ হবে না?
যে পরিমাণ পানি বের হইছে ওই পরিমাণ তো ঢুকে নাই।
সো বন্ধুর পানি বের হোক আর ঢুকুক আর যাই হোক, কিন্তু এইদিকে কিন্তু কিছু চায়ের দোকান আছে, সাথে কিছু চিপসেরও দোকান আছে। এখানে অনেক ধরনের দোকান বসছে। তো ওই যে আপনারা বলে না যে মেলায় যে টাইপের যে খাবারগুলো পাওয়া যায়, সেই খাবারগুলো এইদিকে আছে। তো আমরা যখন সামনের দিকে আরেকটু আগায় যাই, এদিকে দেখি যে হচ্ছে একটু গ্রামের যে ভিতরের যে একটা পরিবেশ, ওরকম একটা পরিবেশের মাঝখান দিয়া রাস্তা, তো নদীর পার ঘেরা। তো এদিকে অনেক মানুষ ফটোশুট করতেছে, ছবি তুলতেছে, খুব সুন্দর সুন্দর ছবি আসছে।
দেখেন ঘুরতে আসছি আমরা। এমন কেমনে তুলছিলা? ওয়াও,
দেন এই পাশ থেকে ওয়াও ওয়াও কিছু ছবি তুইলা আমরা আসলাম হচ্ছে নদীর আরেকটা সাইডে। এই পাশে হচ্ছে কিছু খাবারের স্টল আছে, এখানেও মানুষ বেশ সুন্দর একটা জায়গায় বসে খাবারগুলা খাচ্ছে। আর এখানে হচ্ছে কিছু খাবারের আইটেম আছে, তার মধ্যে
লাচ্ছি কত করে ভাই?
তার পাশাপাশি আছে এখানে চিকেন ফ্রাইও। আর এইখানে দেখতেছি একটা আন্টি খুব সুন্দর করে তার ফটোশুট করে দিতেছে আর একটা আন্টি। এইখানে একটা কাঠের ছোট করে সেতু আছে, মাঝখানে বড়সড় একটা ফোড়াও আছে। এখান দিয়ে আপনার বাচ্চা কাচ্চা পড়ে গেলে আর গেল, টাটা।
ওটা কেমনে তৈরি হয়েছে বন্ধু?
এটা কইলাম তো, লঞ্চ, লঞ্চ আর হচ্ছে কি জানি এটা, ট্রলার, ট্রলার, লঞ্চ আর trawler, this this style, then this happen.
Okay okay,
তো বন্ধুর হ্যাপেন বলতে বলতে চলে গেল।
এখন গেল কই?
তো আমরা এখন যাব হচ্ছে আমাদের বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে।
ওই যে।
তো এইদিকে দেখতে পাচ্ছি যে ছোট বাচ্চাদের অনেক খেলনার আইটেম উঠছে। তো দেন আমরা হালকা কিছু খানা পিনা শেষ করে আমরা আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। খুবই ভালো একটা দিন ছিল আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার ফেসবুক পেজটাকেও একটু ফলো করে দিবেন। যদিও আমি নতুন এবং ছোটোখাটো ব্লগ শুরু করছি, ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে আরও কিছু ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো অ্যান্ড ভালো কাজ করতে পারবো। সো সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।